পরীক্ষা রাজ্য সরকারের ঠিকঠাক হতো, এতদিন এত বেকার থাকতো না, ঠিক আছে? তো সেই হিসাব করেই অ্যাকচুয়ালি প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু চাকরি দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, সরকার অবশ্যই পাশে আছে। পাশে যদি সরকার না থাকতো তাহলে এক্সামটা তো হতো না।
আশঙ্কা হচ্ছে প্রশ্নপত্র ফাঁস হওয়ার চান্স আছে, ডেফিনেটলি আছে।
এসএসসি থেকে টেট, রাজ্যের সব ক্ষেত্রেই যখন বিভিন্নভাবে ব্যাপকভাবে দুর্নীতি চলছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজ পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের পরীক্ষা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সুরেন্দ্রনাথ কলেজে, যেখানে আজ পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের পরীক্ষা ছিল। পরীক্ষার্থীদের অভিযোগ, তারা পরীক্ষা দিয়েছেন ঠিকই, কিন্তু কোনোভাবেই নিয়োগ ব্যবস্থা তথা সরকারের ওপর ভরসা করতে পারছেন না। তারা ঠিক কি জানাতে চাইছেন জানাবো আপনাদের। এখানে পশ্চিমবঙ্গে এই অবস্থায় যেখানে প্রত্যেকটা পরীক্ষায় নিয়োগ দুর্নীতি চলছে, কি আশা করছেন এখানে পুলিশের পরীক্ষা ঠিকঠাক হবে, স্বচ্ছতা থাকবে নিয়োগে?
এটা কি করে বলবো, সব মানুষই তো একটা আশায় পরীক্ষা দেয় না যে এটা দিলে হয়তো সরাসরিভাবে ঠিকঠাকভাবে হয়তো নিয়োগ হয়তো হবে। দিয়েছি, এবারে কি হবে এরপরে তো বলতে পারবো না। সবাই এত প্রার্থী আসছে, আশাতেই দিচ্ছে।
অনেকেই বলেন রাজ্য সরকার শুধু প্রতিশ্রুতি দিচ্ছেন, চাকরি দিচ্ছেন না, কি বলবেন?
অনেক প্রতিশ্রুতি তিনি রেখেছেন, আবার অনেক প্রতিশ্রুতি হয়তো এখন তিনি রাখতে পারছেন না। তা আশা রাখবো তিনি যেন আগের মতন আবার সব প্রতিশ্রুতি রাখেন।
যোগ্য প্রার্থী নাকি যোগসূত্রওয়ালা, কে আসল সুযোগ পাচ্ছে বলে মনে করছেন?
কোনোটাই সরাসরিভাবে বলতে পারছি না।
পরীক্ষা মোটামুটি হয়েছে।
এটা কি প্রথমবার পরীক্ষা দিচ্ছেন নাকি আগেও দিয়েছেন?
না, আগে দেওয়া হয়েছে, কিন্তু এই যে আহ, কলকাতা পুলিশের ডাটা এন্ট্রি অপারেটর, এটা প্রথম দেওয়া হয়েছে।
অনেকেই বলছেন রাজ্য সরকার শুধু প্রতিশ্রুতি দিচ্ছে, চাকরি দিচ্ছে না, কি বলবেন এ বিষয়ে?
এটা কথাটা অ্যাকচুয়ালি ঠিকই কথা। তো রাজ্যে কি হচ্ছে আপনি দেখুন না, মানে পরীক্ষা অটোমেটিক আমরা দিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যদি পরীক্ষা রাজ্য সরকারের ঠিকঠাক হতো, এতদিন এত বেকার থাকতো না, ঠিক আছে? তো সেই হিসাব করেই অ্যাকচুয়ালি প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু চাকরি দেওয়া হচ্ছে না।
তাহলে কি বলবেন, না পশ্চিমবঙ্গ সরকার কি যুবকদের, মানে আমাদের জেনারেশনের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে খেলছেন?
এটা বলা যায়, অবশ্যই এটা বলা যায়, এটা নিয়ে কোনো কনফিউশন নেই।
পুলিশ পরীক্ষা মানে এখন পরিশ্রম নাকি পরিচয়, আপনি কি ভাবছেন?
No comment.
প্রশ্নপত্র ফাঁসের কোনো আশঙ্কা করছেন?
হ্যাঁ, মানে আহ, সেরকম একটা কিছু দেখলাম সেন্টারের মধ্যে, তো আশঙ্কা হচ্ছে প্রশ্নপত্র ফাঁস হওয়ার চান্স আছে, ডেফিনেটলি আছে।
অনেকেই বলছেন যে রাজ্য সরকার এই যে সব দিকে বেকারত্ব বেড়েই চলেছে, সেখানে সবাই কলকাতা পুলিশ হোক কিংবা রাজ্য পুলিশ, পুলিশের চাকরিটাই ভরসা করছেন যে পরীক্ষা দিলে পুলিশের চাকরিটা পাবো, এটা নিয়ে কি বলবেন?
এখন পুলিশের রিক্রুটমেন্টটাই যেহেতু হচ্ছে এবং পরীক্ষাটাও হচ্ছে, তো সেই হিসাব করে একটা এর উপরে ভরসা মানুষের আছে।
দেখুন, পরীক্ষা তো ভালোই হয়েছে, কিন্তু যেটা সমস্যা হয়েছে সেটা যেহেতু ওয়ান ইয়ার ধরে যেহেতু এই পরীক্ষার যে প্রিপারেশনটা যেটা নেওয়া ছিল, ওরা এক্স্যাক্ট টাইম না বলে দেওয়াতে একটু লাস্টের দিকে একটু প্রিপারেশনের সমস্যা হয়েছে। যেটা প্রথম দিকে যে ওদের যে ক্রাইটেরিয়া ছিল যেগুলো, সেগুলো মানে যে ছটা চ্যাপ্টার বা সাতটা চ্যাপ্টারের ওপর পরীক্ষা নেওয়ার কথা ছিল, সেগুলো আমরা সমস্ত প্রিপারেশন নেওয়া হচ্ছিলো, কিন্তু মাঝখানে অনেক দিন ব্ল্যাঙ্ক, যে পরীক্ষাটা হবে কি হবে না এটা নিয়ে একটা অনিশ্চিত ছিল। এই অনিশ্চিতের কারণে কিন্তু মানে সবাই কিন্তু অনেকটা ডিটাচড হয়ে গেছিলো আমার মনে হয়। শুধু আমার দিক দিয়ে বলছি না, সবার দিক দিয়েই বলছি, তো ডিটাচড হয়ে গেছিলো। সেটাতে কী হয়েছে, প্রিপারেশান যে ওয়ান উইক বা টু উইকের যে একটা মনে হচ্ছিলো যে এক্সামটা হবে, যেটা আমরা ওয়েবসাইট খুলে বুঝতে পারছিলাম, সেই টু উইকের মধ্যে যে প্রিপারেশান নিয়ে তারপরেই পরীক্ষাটা দেওয়া, মানে এর আগের যে প্রিপারেশানটা যেটা স্মুথলি নেওয়া হচ্ছিলো সেখান থেকে কিছুটা gap in, but exam end of exam ভালোই হয়েছে। এক্সাম কোয়েশ্চেন ঠিকঠাকই আছে। As a data entry operator post হিসেবে যে কোয়েশ্চেনগুলো আসা আসা উচিত সেই কোয়েশ্চেনগুলোই এসেছে।
রাজ্যে চাকরির জন্য পুলিশের পরীক্ষা মানেই আতঙ্ক একেবারে। প্রশ্নপত্র ফাঁসের কোনো আশঙ্কা করছেন?
না না, একদমই না। প্রত্যেকটা সিকিউরিটি খুব ভালো ছিল। ইভেন প্রথমে ওরা খুব স্ট্রিক্টলি ওয়াটার বোতল অ্যালাউ করেনি, বাট খুব সুন্দর দেখলাম যে কলকাতা পুলিশের তরফ থেকে সবাইকে একটা করে ওয়াটার বোতল দেওয়া হয়েছে। এটা খুবই ধন্যবাদ দেওয়ার জন্য। আর সবার দিকটা ভেবে হয়তো ওনারা এটা নিজেদের দিক দিয়েই করেছে। অ্যাডমিট কার্ডে লেখা ছিল যে ওয়াটার বোতল নিয়ে আসা যাবে, তাও ওনারা ফার্স্টে নিয়ে আসা আসেনি। তখন আমাদের মনে হচ্ছিলো যে কেন ওয়াটার বোতল অ্যালাউ করলো না, বাট এটা খুব সুন্দর যে কলকাতা পুলিশের তরফ থেকে একটা পদক্ষেপ, একটা ছোট্ট ওয়াটার বোতল দেওয়া হলো। এবং না, প্রত্যেকটা গার্ডসই খুব সুন্দর, খুব কোঅপারেট করেছে, যেখানে অসুবিধা না হয়েছে সমস্ত জায়গায়, এবং কলকাতা পুলিশ স্টাফও আমাদের খুব কোঅপারেট করেছে।
আপনি কি প্রথমবার পরীক্ষা দিচ্ছেন নাকি আগেও দিয়েছেন?
না, আমি ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছি।
রাজ্যে হাজার হাজার পরীক্ষার্থী আজ ভবিষ্যতের জন্য লড়ছে, সরকার তাদের পাশে আছে বলে মনে করছেন?
হ্যাঁ, সরকার অবশ্যই পাশে আছে। পাশে যদি সরকার না থাকতো তাহলে এক্সামটা তো হতো না।
শূন্যপদ এবং পরীক্ষার্থীর হার কি অবস্থায় আছে, মানে নিয়োগে কতটা স্বচ্ছতা আছে কি মনে করছেন?
দেখুন, নিয়োগে কতটা কি স্বচ্ছতা আছে সেটা বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় যে মানে পার্সেন্টেজটা, যে মানে সিটিং পার্সেন্টেজটা আরেকটু বাড়ালে ভালো হয়। কারণ হচ্ছে যে আমার মতন তো হাজার হাজার ছেলেমেয়েরা এই চাকরির দিকেই তাকিয়ে বসে আছে, এখন প্রচুর অসংখ্য ছেলেমেয়ে বেকার। তো আমার মনে হয় সিটিং ক্যাপাসিটিটা আরেকটু বাড়ালে ভালো হয়। আশা করছি ইন ফিউচার নেক্সট টাইম যখন পরীক্ষা হবে, আশা করছি আরও সিটিং ক্যাপাসিটি বাড়াবে বলেই মানে মনে হয়।
এসএসসি টেট সব জায়গায় দুর্নীতি চলছে, পুলিশ হলো আমাদের আইন রক্ষক, এখানে কি মনে হচ্ছে আপনার, এখানেও দুর্নীতি আশা করছেন?
না না, এখানে দুর্নীতি আশা করছি না। যেটা সুপ্রিম কোর্ট যেভাবে চলছে সেইভাবে চলুক, এখানে তো আমাদের ওটা মানে ওনাদের ব্যাপার, তো সেখানে আমি কিছু বলতে চাইছি না।
আহ, হয়েছে খারাপ না, দেখা যাক রেজাল্ট বেরোলে কি হয়।
পুলিশ পরীক্ষার দিনে রাজ্য জুড়ে কড়া নজরদারি, এটা কি আস্থার প্রতীক নাকি অবিশ্বাসের প্রতীক?
এই পরীক্ষাটা অন্য পরীক্ষার থেকে অনেক ভালোই হয়েছে এবং খুব সুন্দর সিস্টেমেই হয়েছে এবং এই প্রত্যেকটা পরীক্ষায় সে শুরু থেকে আজকে অবধি টিল now Kolkata পুলিশের ব্যবস্থাপনা খুবই ভালো।
যুব সমাজের এখন একমাত্র আশা পুলিশের চাকরি, কিন্তু কতটা বিশ্বাস আছে তাদের এই ব্যবস্থার ওপর?
কলকাতা পুলিশের পরীক্ষা আমি আগেও দিয়েছিলাম, তো সেখানে আমার না হলেও দেখেছিলাম অথেন ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও পরীক্ষা দিয়েছিলাম, সিআইডিরও দিয়েছিলাম, দেখেছিলাম সেটা খুবই মানে জেনুইনভাবেই হয়েছিল, তাই জন্য আমার আস্থা আছে।
শূন্যপদ এবং পরীক্ষার্থীর যে সংখ্যার হার, সেটা কতটা কম বেশি বলে মনে করছেন?
সেটা তো অনেকটাই, কেন দুশো চব্বিশটা পোস্ট আর বাইশ হাজার সামথিং ফিল আপ করেছে।
সরকার শুধু প্রতিশ্রুতি দেন, চাকরি দেন না, কি বলবেন?
সেটা একদিক থেকে ঠিক, কিন্তু একদিক থেকে আবার কিছু কিছু চাকরির ক্ষেত্রে আছে, কিছু কিছু দু নাম্বারি তো আছেই, সব কিছু মিলিয়েই চলছে।
এসএসসি, টেট সব ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, পরীক্ষায় এখানে স্বচ্ছতা কতটা আছে বলে মনে করছেন?
কিছুটা সত্য, কিছুটা মিথ্যে, পুরোটা একেবারে সত্য বা পুরোটা একেবারে মিথ্যে হতে পারে না।
প্রশ্ন ফাঁস হবে এরকম আশা করছেন?
না।
পরীক্ষা ভালো হয়েছে আপনার?
মোটামুটি।
পরীক্ষা কেমন হলো? It's good. আজ পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা, কিন্তু নিয়োগ পরীক্ষা কতটা স্বচ্ছ বলে মনে হচ্ছে?
ঠিক আছে, ঠিক আছে, it's okay, it's okay.
শূন্য পদের তুলনায় পরীক্ষার্থীর হারটা কেমন মনে করছেন?
Comparatively less, less. Okay, thank you.
পরীক্ষা কেমন হলো আপনার?
ভালোই হয়েছে।
পশ্চিমবঙ্গে বেকারত্ব ক্রমশ বেড়েই চলেছে। এই মুহূর্তে যুব সমাজের একমাত্র আশা পুলিশের চাকরি, কিন্তু কতটা বিশ্বাস আছে তাদের এই পশ্চিমবঙ্গের যে অবস্থা, যে পরীক্ষাতে দুর্নীতি হয়, কি আশা করছে?
বেসিক্যালি দেখুন, নিজের হান্ড্রেড পার্সেন্টটা দেওয়া উচিত। আমিও এখানে এসেছি, সেরকমভাবে কোনো আশা নেই যে হবেই বা হতে পারেই। আমি এসেছি নিজেকে প্রুভ করার জন্য, নিজের হান্ড্রেড পার্সেন্ট যতটুকু যা পেরেছি সেটার বেসিসেই এক্সাম দিয়েছি। এবার হওয়া না হওয়া পরের কথা, কারণ যত নেগেটিভ ভাববেন জিনিস ততই নেগেটিভ হবে। তো যতটা পজিটিভ থেকে করা যায় আমার মনে হয় সেটাই বেটার।
আপনি যে এই সৎ উপায়ে পরীক্ষা দিচ্ছেন, সততার কি কোনো দাম আছে আসলে পশ্চিমবঙ্গে?
বেসিক্যালি দেখুন, সেরকমভাবে দেখতে গেলে তো কোনো কিছুরই কোনো কিছুর দাম নেই, কিন্তু নিজের কাছে নিজে কতটা আপনি সৎ সেটাই ম্যাটার করে আলটিমেটলি দিনের শেষে। আমি যদি সৎ থেকে কিছু করি, ওটা উপরওয়ালা বলে তো একটা জিনিস আছে, সেটা ঠিক পাওয়াই যায়। এটা আমার পার্সোনাল মতামত।
প্রথমবার পরীক্ষা দিচ্ছেন নাকি আগেও দিয়েছেন?
আগে দিয়েছি একটা, এটা সেকেন্ড বার।
আজকে এই যে পশ্চিমবঙ্গে বেকারত্বের হার দিন দিন বেড়েই চলেছে, সেখানে পশ্চিমবঙ্গে কলকাতা পুলিশ হোক বা পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ, একটাই মাত্র সবার আশা রয়েছে যুব সমাজের যে পুলিশের পরীক্ষা দিলে চাকরি পাবো। কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
আমার কোনো কমেন্ট নেই। আমি নিজেই একজন বেসরকারি কর্মচারী, কাজ করছি। পরীক্ষা ফর্ম ফিল আপ করেছিলাম, পরীক্ষা দিতে এসেছি। এবার দেখা যাক, পাস করলে নিশ্চয়ই হবে।
পুলিশ পরীক্ষার দিনে রাজ্য জুড়ে কড়া নজরদারি চালাচ্ছে, এটা কি আস্থার প্রতীক নাকি এখানে কোনো অবিশ্বাসের আশা দেখছেন?
না, অবিশ্বাস কিছুই নেই, আস্থা তো আছেই, নিশ্চয়ই হবে।